আসসালামু আলাইকুম ইব্রান ইত দিয়ে লক্ষ্মীকুণ্ড সর মোড়ে বিএমপি হাবিফ এসে আমাদের প্রতি আক্রমণ করেছে ব্যাপক সঙ্গ হয়েছে অসংঘর্ষ হয়েছে আমাদের জেলা গাড়িতে হামলা করেছে জেলা মিলের গাড়ি ক্ষতবিজ্ঞত আমাদের অনেক ভাই আহত ক্ষতবিক্ষত কারো মাথা ফেটে গেছে হাত পা ভেঙে গেছে আমাদের এদিক্ষার অবস্থা বর্তমান খুবই অবস্থা খুব খারাপ আমাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে অনেক ভাই এখনো আটকায় আছে সবাই আল্লাহর কাছে দোয়া করে না যাতে আমরা এখানে বাতিলদের সঠিকভাবে বাতিলদের মোকাবেলা করতে পারি